Our discussed rubric is delusion tormented that he is.
The thing is.
Tormented thing he is tormented, that is tormented that he, he is. আমরা দেখব তার ভয়ের যে উৎস, ভয়ের যে উৎস, প্রধান ভয়ের উৎস সেটা হচ্ছে ফিয়ার রিপ্রোসেস অফ। রিপ্রোস মানে ভৎসনা, গালমন্দ, তাকে কড়া কথা বলা, বেশি কথা বলা, এইগুলো হচ্ছে রিপ্রোস। রিপ্রোসিং জিনিসটা হচ্ছে আমাকে দোষারোপ করা, যে এইটা করো নাই কেন, এইভাবে হলো কেন, ঠিক করে নিয়ে এসো, ভুল, এটা ভুল হয়েছে, এটা করো। সে সবসময় তটস্থ হয়ে থাকে যে একটু ভুল হলে পান থেকে চুন খসলেই কিন্তু বস একেবারে তেলে বাগুলো জ্বলে ওঠে। সে কিসে ভুগতে থাকে? ফিয়ার রিপ্রোসেস অফ, আমার তো তাহলে বকা বকা দেবে, গাল দেবে।
না না,
নেক্সট হচ্ছে ফিয়ার অ্যাটাক্ট অফ বিং, আমি আক্রান্ত হব, এই ভয়।
আমি একটু পরে আসতেছি, দশ মিনিটের মধ্যে। হ্যাঁ, একটু বাইরে আছি।
নেক্সট হচ্ছে ফিয়ার ক্যান্সার অফ। এই ক্যান্সার অফটাকে শুধু আমরা পার্টিকুলার কোনো রোগ নেব না, নামে ক্যান্সার নেব না, ক্যান্সারের যে সিগনিফিকেন্স সেটি নেব, ওর মূল অর্থ তাৎপর্যটা নেব। তাৎপর্যটা কি? যে বিধ্বংসী, ধ্বংস করে দেয়, সে মানুষও হতে পারে, কোনো দর্শন হতে পারে, কোনো মতবাদ হতে পারে, যে জিনিসটা আমার মানসিকতাটাকে, সুকুমার বৃত্তিটাকে, মানবিকতাটাকে ধ্বংস করে দেয়, সেটা হচ্ছে ক্যান্সার, ফিয়ার ক্যান্সার অফ। আমরা প্রথমে দেখেছি যে এই যে গাছপালা, নদী নালা, এগুলো ধ্বংস করা হচ্ছে, নষ্ট করা হচ্ছে, এই পরিবেশ অশান্ত করা হচ্ছে, মুনাফার জন্যে বিষাক্ত জিনিস দেয়া হচ্ছে, ফল ইসে, তারপরে উৎপাদনের জন্য এই যে ই হতে যাচ্ছে, পলিথিন ব্যান্ড হতে যাচ্ছে। স্বাগত জানাই সরকারকে যারা এটা বাস্তবায়ন করবে। এইটা একান্ত হওয়া দরকার, একান্তভাবে দরকার। আমরা কষ্ট করে ব্যাগ বাজারে নিয়ে যাব, বাজারে নিয়ে যাব বাজার করার জন্যে, ওই পলিথিনটা টোটালি বাদ দিয়ে আমাদের জমির উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে। This is cancer, যে ধ্বংস করে আমার মাটিটাকে, ধ্বংস করে আমার পরিবেশটাকে, আমি নিঃশ্বাস নিতে যেটা পারছি না, বিষাক্ত জিনিস, পলিউটেড এয়ার আমাকে নিতে হচ্ছে, পিওর ওয়াটার পাচ্ছি না, পিওর খাবার পাচ্ছি না। এই যারা এইগুলো করছে তাদের মানসিকতা এবং যে জিনিসটা, this is cancer, fear cancer of, জিনিসটাকে টোটাল ধ্বংস করে দেবে।
বা কোনো এমন কোনো মতবাদ যে জিনিসটা আমাদের পরে আমাদের ইন্টেলেকচুয়াল এই ব্যাপারটাকে একেবারে প্রসন্ন আচ্ছন্ন করে ফেলে, ক্যাপচার করে ফেলে, আমরা আমাদের মগজ ধৌত করে ফেলাই তা তা দিয়ে, এই জিনিসগুলো হচ্ছে ক্যান্সার, যেটা বিধ্বংসী। যেটা কেন বিধ্বংসী? সে চায় harmony, harmony desire for. There are several medicines, one or two medicine, the long harmony. যারা এই হারমোনি চায়, হারমোনি মানে সুসামঞ্জস্য, সন্তুলন, সবার সঙ্গে একটা সম্প্রীতি। এই যে আমরা হারমোনিয়াম বাজাই না, একটা ঘাটের সঙ্গে আর আরেকটা ঘাট, এই যে সুরে সুরে মিল রয়েছে,
সামঞ্জস্যতা আছে।
this is harmony, harmony desire for. আপনার সঙ্গে আমার মতদ্বৈত তো থাকতে পারে, কিন্তু একটা জায়গায় মিল তো থাকতে হবে, পারস্পরিক অবস্থায় মিল থাকতে হবে। এই এই হারমোনিয়াস অবস্থাটাকে, সুসন্তুলিত অবস্থাটা, this is harmony, harmony desire for.
Red.
Next হচ্ছে আর একটা মারাত্মক রুব্রীক, অল্প কয়েকটা মেডিসিন, সেটা হচ্ছে useful desire to be. Useful desire to be যদি ক্লাসিক্যালি দেখা হয়, এই একমাত্র মেডিসিন যে ফোর্থ গ্রেডে রয়েছে, ক্যাটাগরি করা হয়েছে এক দুই তিন চার, কেন্ট করেছেন তিনটে, এক দুই তিন, first grade, second grade, third grade. অন্য কোনো জায়গাতে ফোর্থ গ্রেডও রয়েছে, যে ফোর্থ গ্রেডে এই কার্সিনোসিন রয়েছে, useful desire to be. Useful, what is the meaning of useful? Useful মানে উপকারী। সে এমন বা এমন অবস্থা চাই যে ওরেই চাই, হ্যাঁ আমাকে সবাই চাক, ইউজফুল ডিজায়ার টু বি, যে ওর দ্বারাই সম্ভব, এই পারবে, ও আর কেউ বললে ও একাই পারে।
হুম, আমার সবাই সাথ।
এই অবস্থায় পরিচিত হতে সমাজে, যেখানে সে তাকে সেখানে, যে ওর দ্বারাই সম্ভব, ওই একাই পারবে। This is desire to be useful. আমাকে ব্যবহার করুক, আমার কর্মক্ষমতাটাকে, আমার মেধাটাকে, আমার সৃজনশীল ক্ষমতাটাকে ব্যবহার করুক, এইটা চাই, ডিজায়ার টু বি ইউজফুল। তার এইগুলো রয়েছে তার ভিতরে, সেই জন্য সে অপরের দ্বারা ব্যয়িত হোক, তাদের উপকারে আসুক, সেটা সে চাই।
এক্সক্লুসিভ টু the carcinogen যোগ আছে নাকি?
নেক্সট হচ্ছে আমরা যেটা অলরেডি শেষে আলোচনা করলাম, হারমোনি ডিজায়ার ফর, এই একটু আগে টোটালি আলোচিত হয়ে গেল। তা আমরা আজকের যে রুব্রীক, এর থেকে আমরা কি নিলাম, সার নিলাম ওই জায়গাটাই, যে কেন সে ভাবে টর্মেন্টেড, টর্মেন্টেড তার মানসিকতাটাকে আঘাত করছে, সে কষ্টে আছে, যন্ত্রণায় আছে, সাফারিংয়ে আছে, কিসের জন্যে? ওই যে সে চারিদিকে যে ক্রুয়েলটি দেখে, অসামঞ্জস্য অবস্থা দেখে, এইগুলো তার মনে লাগে। যারা এর উৎস, যে ব্যক্তি বা তাদের মানসিকতা, এই জন্য সে ভিতরে ভিতরে ভুগতে থাকে, কষ্ট পেতে থাকে, যন্ত্রণা পেতে থাকে, যে আমি চাই সবার সঙ্গে মিলেমিশে এক এক হয়ে থাকবো, কারোর সঙ্গে কোনো বৈরিতে থাকবে না। অথচ এখন সমাজে এই সব একবার মানুষরূপী পশু, মানুষরূপী হিংস্র দানব এই চারিদিকে সমস্ত জায়গায় রয়েছে। কাকে বিশ্বাস করব, কার এই করে যাব, তাদের মানসিকতা হচ্ছে এই। সেই জন্যে আজকে আমরা কার্সিনোসিনের এত বড় জায়গায় আমরা পেয়ে গেলাম যে কেন সে ভাবে, কেন সে চিন্তা করে that he is tormented, এটা তার অনুভূতি। এখন যদি আপনি বলে বসেন যে এইটা হচ্ছে তার একটা ফলস অনুভূতি, তাহলে এই রুব্রিকগুলো থাকে না, তাহলে এই রুব্রিকগুলো কোনো ইউজই আসে না যে সে হচ্ছে হারমোনি চায়, সে এই জিনিসগুলো সহ্য করতে পারে না, সে প্যাশিওনেট, সে ওই যে আর্টিস্টিক, সে love nature for, love any animal for, only for animal. What is the meaning of animal? Animal does not mean the wild creature. এই এই এগুলো অ্যানিম্যাল না, আমাদের চোখের সামনে অ্যানিম্যাল হচ্ছে আমাদের পরে ডিপেন্ডেন্ট। অ্যানিম্যাল জিনিস হচ্ছে যে আমার পরে ডিপেন্ডেন্ট, তার জীবন নির্বাহ করে আমার সুদৃষ্টির পরে, সেটা হচ্ছে অ্যানিম্যাল। সে নিজের ইসের থেকে সে করতে পারে না। আমি তো খুশি মতো তাকে মেরে ফেলতে পারি, মারতে পারি, খাবার না দিতে পারি। যে আমার পরে নির্ভরশীল, যার অনুভূতিগুলো আমার বুঝতে হয় তার দৃষ্টি দিয়ে যে কি চাচ্ছে আমার পরে, আমার পরে যে নির্ভর করে সেই নিরীহ প্রাণীগুলো, this is animal. সেটা মানুষও হতে পারে, ছোট শিশুও হতে পারে, এটা হচ্ছে অ্যানিম্যাল। তো তার সেই অ্যানিম্যালের প্রতি তার সহানুভূতি, অ্যানিম্যালের প্রতি তার ভালোবাসা সেটা রয়েছে, আমরা সেইভাবেই নেব। আর নেচারের কথা তো বললাম যে পৃথিবীর যাবতীয় সমস্ত আকাশ হতে পারে, ফুল ফল হতে পারে, নদী নালা হতে পারে, সব কিছুই নেচার। এই বাতাস হতে পারে, এইগুলো নেচার, এগুলো আমি ভালোবাসি। এর সঙ্গে সে মিলেমিশে একাকার হয়ে যায়। ওই জন্যে আমরা শুধু সিম্প্যাথি না, শুধু কম্প্যাশনেট না, কার্সিনোসিন অবশ্যই ইমপ্যাথেটিক। এইটা আমরা জোরের সঙ্গে ই করতে পারি, কারণ ভবিষ্যতে হয়তো অ্যাড হয়ে যাবে। আমরা আমাদের মাথায় রেখে দিলাম এই কার্সিনোসিনের বিষয়টাকে। তা আমরা দেখলাম এই এই জিনিস থেকে সে ওই কষ্টে ভুগতে থাকে, প্রচণ্ড যন্ত্রণায় ভুগতে থাকে। যখন দেখে সে আমার চোখ চোখের সামনে গাছপালা এখন নেই, পশু পাখি সেইগুলোও নেই। ওই আপনাদের বলছিলাম না, এখন আমাদের এলাকায় এক সময় শৃগাল কি পরিমাণে ছিল, কি পরিমাণ শৃগাল, সন্ধ্যা হতেই, সন্ধ্যা কি দিনের বেলাও যদি বাগান টাগান দিয়ে যাওয়া হতো, চোখের সামনে শৃগাল দেখতে পেতাম। সন্ধ্যা নয় হতে ডাক শুরু হতো, রাতে কত ডাক, আর কুকুরের ডাক সেই সাথে। এখন কান্নাকাটি করেও শৃগালের ডাক শোনা যায় না আমাদের এলাকায়, ঠিক আছে।
আমাদের এলাকায় প্রচুর
আর ওই ওনারা ভালো আছেন দেখে, হ্যাঁ ভালো আছেন দেখে ওনারা ওনাদের কাছে আছে, আমাদের এলাকায় নাই। আমি যাব ওনাদের কাছে ওই শৃগাল দেখার জন্য রাত্রে।
দিনের বেলায় দেখা যায়।
তাহলে এই হচ্ছে জায়গা, বন উজাড় হয়েছে এই বসতি হওয়ার জন্যে, আর মানুষ প্রচণ্ড নিষ্ঠুর হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে ওই যে ইমপ্যাথেটিক হয়ে যদি আপনি তাদের দৃষ্টিতে দেখেন, তখন আপনাকে কিন্তু অন্য রকমের অবস্থায় দেখবে সমস্ত পশু, যে এই এই জীবটি কি, এই যে যে সামনে যে এত বড় ভয়ঙ্কর জীব, এর হাতে অনেক কিছু আছে, ভয়ঙ্কর জীব। কেন? ওদের দয়া নেই, মায়া নেই, একেবারে নেই। একটা বাঘ হরিণ খায়, এটা কিসের থেকে খায়? ও তার জীবনের জন্যে। আর আমি মারি, এটা কিন্তু আমার জীবনের জন্য না, প্রয়োজন ছাড়াই মারি।
প্রয়োজন ছাড়াই।
খুশি হয়,
বিরক্ত দেখায়।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে পার্থক্য।
খুশি হয়, খুশি হয় মারি। আট মুরগি খায়, বাড়ির মুরগি খায়।
হ্যাঁ, সেইটার জন্যে ওই জন্যে ওদের পরে যে বিশেষণগুলো আমরা লাগাই, হিংস্র, অমক সমক, এগুলো না, ওদের ওটার স্বভাব, আমাদের জন্য এগুলো দরকার। ওইটুকু জিনিসগুলো তো আমাদের, কেন আমরা হিউম্যান হয়ে উঠি, আমরাই ব্রুটাল হয়ে উঠি, আমরাই একেবারে ওয়াইল্ড হয়ে উঠি, আমাদের মানসিকতা এগুলো চলে আসে। তাহলে আজকে আমরা এই পর্যন্ত আমরা কার্সিনোসিনের মূল যে সুর আমরা এটা পেয়ে গেলাম এর ভিতর দিয়ে।